ফিলিস্তিনে মানবিক সহায়তা পৌঁছে দিতে আন্তর্জাতিক উদ্যোগ Freedom Flotilla Coalition দীর্ঘদিন ধরে ইসরায়েলের আরোপিত অবরোধ ভাঙার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে গাজার উদ্দেশ্যে যাত্রা করেছে কনসান্স নামের একটি জাহাজ, যার মধ্যে আছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী শহিদুল আলম সহ একদল সাংবাদিক, চিকিৎসক ও মানবাধিকার কর্মী। গাজার যুদ্ধবিধ্বস্ত মানুষের জন্য ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম নিয়ে এগোচ্ছেন তারা। রোববার বিকালে ভূমধ্যসাগরে গাজার দিকে অগ্রসর হওয়ার সময় হঠাৎই জাহাজটির উপর দিয়ে একটি সামরিক বিমান উড়ে যেতে দেখা যায়। শহিদুল আলমের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে করা লাইভে অধিকারকর্মী উইলিয়াম আলেকজান্ডারকে বলতে শোনা যায়, একটি বিমান জাহাজটির চারপাশে কয়েকবার চক্কর দিয়ে সরাসরি মাথার উপর দিয়ে উড়ে যায়। সম্ভবত ভয় দেখানোর জন্য এমনটি করতে পারে বলে ধারণা করছেন তারা। তবে এটি ইসরায়েলি বিমান কিনা সে বিষয়ে শতভাগ নিশ্চিত করা যায়নি। যদিও আলেকজান্ডার ধারণা করছেন এটি ইসরায়েলের সামরিক বিমান। এদিকে নিরাপদে গাজায় পৌঁছানোর আশা প্রকাশ করে জাহাজটির ক্যাপ্টেন ম্যাডেলিন হাবিব বলেন, এখন এমন একটি স্থায়ী করিডোর প্রয়োজন যেখানে ফিলিস্তিনিরা নিজেরাই সমুদ্রে বাণিজ্য করতে পারে। পাশাপাশি অভিযানে অংশ নেওয়া আরেক মার্কিন প্রামাণ্যচিত্র নির্মাতা টম হায়েস বলেন, বিশ্ব সম্প্রদায়কে এখন ফিলিস্তিনিদের স্বাধীনতা ও আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য আরও সক্রিয় হতে হবে। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের মূল লক্ষ্যই হল গাজার মানুষের কাছে ঔষধ, খাদ্য, চিকিৎসা সামগ্রী পৌঁছে দেওয়া এবং তাদের সমুদ্রপথে বাণিজ্যের অধিকার নিশ্চিত করা। তবে মানবিক সহায়তার এই যাত্রা এখন শুধু সাহায্য নয়, বরং এক প্রতীকী প্রতিবাদ হয়ে উঠেছে, যা গাজা অবরোধ ও অন্যায়ের বিরুদ্ধে বিশ্ব বিবেকের আহ্বান জানাচ্ছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.